আমাদের বিরুদ্ধে যুদ্ধ করা হলো আওয়ামী লীগ যে পথে গেছে কেউ সেই পথে দিল্লিতে পাঠাতে হবে বাংলাদেশের রাজনীতি নিয়ে ভারতকে আর নাকরণ সুযোগ হবে না বাংলাদেশের রাজনীতি কোথায় যাবে আমাদের দেশ কোথায় যাবে সেই সিদ্ধান্ত নিব আমরা যারা এখানে আজকে সমাবেত হয়েছে এই ফাঁসিবাদ বিরোধী শক্তি আওয়ামী লীগ যে পথে গেছে যাবকেও সেই পথে দিল্লিতে পড়তে হবে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে বাংলাদেশের সৈন্যতন্ত্র জ্ঞান করেছে সেই আরসাদের জাতীয় পার্টি বাংলাদেশে কিভাবে লোকপায়ের পরে রাজনীতিতে পুনর্বাসিত হলো এর দায় রাজনৈতিক দলগুলোকে নিতে হবে সেই সময় কার নেতৃত্ব ভুল করেছে চব্বিশ পরবর্তী সময়ে আমরা যারা গণ অভ্যর্থনের প্রেক্ষাপট তৈরি করছি

জাতীয় পার্টি এবং জনতা দলের বিরুদ্ধে আওয়ামী ফাঁসিবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হলো বাংলার ছাত্র জনতা বাংলার ফাঁসিবাদ বিরোধী শক্তি আপনাদের প্রতি আমার আহ্বান যদি দেশকে বাঁচাতে চান গণতন্ত্রকে বাঁচাতে চান এদেশের নেতৃত্বকে বাঁচাতে চান তাহলে আপা গেছে যেই পথে

আলোচনা হয়েছে যে কারণে আমি অতি সংক্ষেপে আমার বক্তব্য শেষ করব আমাদের স্পষ্ট দাবি নুরের উপর যে হামলা হয়েছে এই হামলার সাথে সেনাবাহিনী এবং পুলিশের যে সকল সদস্যরা জড়িত তাদের বিরুদ্ধে সরকার কেন্দ্রবপ করছিলাম কিন্তু সাংবাদিক সম্মেলন চলা অবস্থায় যারা আমাদের উপর হামলা করেছে তারা কোনোভাবেই সেরা ভাই পুলিশ বাহিনীর সদস্য হতে পারে না তারা উনি দর্শন অন্যথায় মুরলাগ্ধ সব আমরা যারা কথা বলছিলাম এই অবস্থায় আমাদের উপর হামলা করার কথা নয় সুতরাং সেরা প্রধান পুলিশ পদলকে বলবো যারা এই ঘটনা এই জড়িত তাদেরকে চিহ্নিত করে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে অন্যথায় আপনারা এই দায় এড়াতে পারবেন না ঠিক লড়াকনূর এখনো পর্যন্ত হাসপাতালের ভিতরেই কাট কাটছে গতকাল দেখলাম মন্ত্রণালয়ে সরকারের পক্ষ থেকে একটি তদন্ত কমিশন প্রকাশ করা হয়েছে আমরা সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই কিন্তু প্রশ্ন রাখতে চাই এখনো পর্যন্ত ভিডিও ফুটেজ থাকার পরেও কেন একজন গ্রেফতার হলো না কেন গ্রেফতার হলো না তাদেরকে পরিশ্রম করা দিচ্ছে এই স্বরাষ্ট্র উপদেষ্টার অনুমতি ছাড়া নির্দেশ ছাড়া নৌলাকের উপর হামলা হয় না সুতরাং একজন চলপিয়ন জাতীয় নেতা জুলাই কলাপুর অন্যতম সাহসী নেতা তার উপর যে হামলা হয়েছে এই হামলার দায় নিয়ে এই নির্লজ্জ এই অথর্ব স্বরাষ্ট্র প্রদেশটাকে পদত্যাগ করতে হবে এই রকম স্বরাষ্ট্র প্রদেশটা বিপ্লব পরবর্তী সময়ে একটি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেশটা হতে পারে না

জাতীয় পার্টি কি অপরাধ করে নাই ঠিক সবেক প্রধানমন্ত্রী দেখুন খালেদ জিয়া তার বাথরুমে সিসিটিভি ক্যামেরা লাগাদর কথা বলেছিল সেই মসিউর রহমান রাঙ্গা ওর পচা লাল করতে হবে ঠিক ও এখন কোথায় আছে ওকে খুঁজে বের করে ওর পচা লাল করতে হবে ঠিক অল্প বন্ধুরা আপনারা যারা এই যে কোনো অভ্যর্থনে ফেসবুক লাল করেছিলেন আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন না আমাদের কেউ লাল করে দিবে ইতিমধ্যে ভারত একটি চক্রান্ত ষড়যন্ত্র শুরু করেছে আবারও জাতীয় পার্টিকে বিরোধী দল বানাবে মুখের কথা ভারত তুমি মামাবাদী রপ্তার পাইছ এই বাংলাদেশে কে সরকারি দল হবে আর কে বিরোধী দল হবে সেই সিদ্ধান্ত নিবে বাংলাদেশের জনগণ